ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jeweller.
ক্রমাগত বৃষ্টির ফলে সমস্যায় পড়েছেন মৃৎশিল্পীরা। আর কয়েকদিন পর কালীপুজো। দীপাবলির বিভিন্ন ক্লাব থেকে বারোয়ারি, এমনকি বাড়িতে কালীপুজো হয়। তবে এই বছর অতি বৃষ্টির ফলে কালী প্রতিমা শুকনো ও রং করার ক্ষেত্রে সমস্যায় পড়েছেন। নদিয়া রানাঘাট সহ তার পার্শ্ববর্তী অঞ্চলে কালী প্রতিমা তৈরি হয়। এই বছর ঘন ঘন নিম্নচাপ বৃষ্টিতে সমস্যায় পড়েছেন মৃৎশিল্পীরা।
বৃষ্টির মধ্যে এই ঠাকুর শুকানোটা তো খুব সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, খুব কষ্ট।
কি করছো?
হ্যাঁ।
এই তো দু একদিন ধরে তো রোদ্দুর দিয়েছে।
হ্যাঁ।
তো কি এর মধ্যে ডেলিভারি করা যাবে?
এই যদি হয় নাকি, কী করে হবে, কী করে পারবো? এই মধ্যে এই আজকে যদি বৃষ্টি এসে যায়, তো বৃষ্টির জন্য তো আমরা কাজ করতে পারবো না, কী করে ডেলিভারি দেবো? এই যে খুব সমস্যা।
এই বছর এরকম বৃষ্টি আগে কোনোদিন দেখেছো?
না, কোনোদিন কোনোবারই এরকম বৃষ্টি হয়নি। এবছর বৃষ্টি বেশি বেশি হচ্ছে।
এটা তো সমস্যায় পড়ে গেছে।
হ্যাঁ, খুব প্রচুর সমস্যা হচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম তারক পাল।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।